Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা সুরাটে থাকাকালীন একটা মন্দিরের ভিডিও। এই মন্দিরটাতে এসেছিলাম একটু ঘুরতে। এখানে না মন্দিরগুলো না সব একই রকম আদলে তৈরি, ভীষণ সুন্দর কারুকার্য করা মন্দিরগুলো, গেলে মন প্রাণ সত্যি জুড়িয়ে যায়। আর এখানে বেশিরভাগ তোমার রাম মন্দির, হনুমান মন্দিরই বেশি। তো এই দেখো মন্দিরের ভেতরের কারুকার্যগুলো অসাধারণ। আর মন্দিরের কালারগুলো না ঠিক এইরকম টাইপেরই কালার।
সব মন্দিরের নকশা প্রায় একই রকমের, একটু আধটু আলাদা হতে পারে। তো খুবই ভালো লেগেছে এই মন্দিরটাতে গিয়ে আমার, খুব মানে কি বলবো, খুবই ভালো লেগেছে। মন্দিরের চারিপাশের পরিবেশটা এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, এত দারুণ, মানে কি বলবো। বসার জায়গাও আছে। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ এই সামনে দিয়ে, এখান দিয়ে একমাত্র ছেলেরাই যেতে পারে, মেয়েদের অ্যালাউ নেই। মেয়েরা মানে অনেকটা দূর থেকেই দেখে।
নিশ্চয়ই এর একটা নির্দিষ্ট কোনো কারণ আছে যেটা আমি জানি না, সেটা আমি তোমাদেরকে বলতে পারবো না। আর এই হলো শ্রীকৃষ্ণ আর রাধারানীর মূর্তি। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ, এটা রাতের অন্ধকার হলেই মানে সন্ধ্যের পর থেকে আলো জ্বালিয়ে দেওয়া হয়। আর ওই যে লোকটা দেখতে পাচ্ছ, ওই লোকটা সামনে মানে এই ব্যারিকেডের সামনে গিয়ে ঠাকুর দর্শন করছে, কিন্তু মহিলাটা একটু পেছন থেকেই মানে ওই যে ব্যারিকেডটা ছিল ব্যারিকেডের এপার থেকে ঠাকুর দর্শন করছে। তো এর কারণ আর কি সেটা আমি বলতে পারবো না, আমি জানি না। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে।